আসসালামু আলাইকুম, খোকসার দেশী খামার Sohag Agro থেকে আপনাদের সবাইকে স্বাগতম। Bangladesh এ প্রায় 70 থেকে 80% খামারি এখনো মাটির উপর বা বালির উপর মুরগি পালন করে থাকেন। কিন্তু এই খামার ব্যবস্থার সবচেয়ে বড় শত্রু হলো ইঁদুর। ইঁদুর শুধু খাবারের ক্ষতি করে না, অনেক সময় ছোট ছোট বাচ্চা ধরে খেয়ে ফেলে, মুরগির গায়ে কামড় দিয়ে আহত করে ফেলে, এমনকি বিষক্রিয়া ছাড়াই ভয়াবহ ক্ষতি। ইঁদুর মানুষের মতো খামারের মুরগির জন্য ভয়ঙ্কর রোগ ছড়ায়। এসব রোগ খামারের উৎপাদন ও বাচ্চা বেঁচে থাকার জন্য মারাত্মক হারে কমিয়ে দেয়। আমি নিজেও গত কয়েকদিন ধরে এই সমস্যায় ভুগছিলাম। অনেক রকম ফাঁদ, অনেক কিছু চেষ্টা করার পরেও কোনো উপায় পাচ্ছিলাম না। বিষ ব্যবহার করার কোনো সিস্টেম তো এখানে নাই, যেহেতু খামার, মুরগিও খেয়ে ফেলবে। অনেক উপায় খুঁজে খুঁজে অবশেষে এক ভাইয়ের পরামর্শে চারপাশে ইঁদুরের গর্তগুলো বন্ধ করে ভিতরে গ্যাস ট্যাবলেট দিয়ে দিলাম। গ্যাস ট্যাবলেটগুলো বাজারে 5 টাকা থেকে আনুমানিক 5-6 টাকার এরকমই পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এবং এই গ্যাস ট্যাবলেটগুলো যদি খামারের বা ইঁদুরের গর্তের ভিতর দেওয়া যায়, তাহলে ইঁদুরগুলো অনেক তাড়াতাড়ি মারা যায়। আলহামদুলিল্লাহ আমার অনেকটাই খুব ভালো রেজাল্ট পেয়েছি এটা দেওয়ার পরে। এছাড়াও আমি এখন বর্তমানে ইঁদুরের খামারের চারপাশে ফাঁদ পাতার ব্যবস্থা করতেছি, যাতে ইঁদুর আক্রমণ না করে। এখন বলি, আপনারা অনেকেই যারা এই ব্যবস্থাটা নেবেন, এই গ্যাস ট্যাবলেট কিন্তু প্রচন্ড গ্যাস বা দুর্গন্ধ। আপনারা যদি এটা দেন অবশ্যই খালি হাতে দেবেন না, হাতে পলিথিন বা গ্লোভস অবশ্যই পরে নেবেন এবং নাকে অবশ্যই মাস্ক দিবেন। এটার কারণে অনেক সময় মানসিক সাময়িক অশান্তি বা শ্বাসকষ্ট আছে, তাদের শ্বাসকষ্ট হতে পারে। এবং মুরগির গর্ত আপনারা চেষ্টা করেন সবসময় ইঁদুরের গর্তের ভিতর এগুলো দেওয়ার জন্য, যাতে মুরগির নাগালের বাইরে থাকে। গর্তগুলোর ভিতরে দিয়ে দেওয়ার পরে আপনারা মুখটা খুব ভালো করে আটকিয়ে দেবেন, শতগুলো গর্ত শতগুলো, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। যদি আপনারা খামারে ইঁদুর সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই এই পদ্ধতিতে কাজে দেবে। ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর খোকসার দেশী খামার এর সাথে থাকুন। ধন্যবাদ।